আসসালামু আলাইকুম। কিং বাবর আজম থেকে একবারে কি বলবো যে খয়রাতি বাবর আজম বানিয়ে দিয়েছে ইন্ডিয়ার কিছু মিডিয়া এবং পাকিস্তানের কিছু কিছু কিছু, বাট কিছু কিছু না। ভাই, বাবর আজমের পারফরমেন্স টেস্টে গেল রিসেন্ট 16টা ইনিংসে খুবই বাজে কন্ডিশন। এটা ঠিক আছে, মানুষের অফ ফর্ম যায়, কারণ কথা সেটা লয়, কথা হচ্ছে যেটা যে একটা মানুষ মনে করেন আপনার এক ফরম্যাটে খারাপ করছে দেখে সে কিং থেকে ফকির হয়ে গেল, খরেতে হয়ে গেল। ইন্ডিয়ার কিছু মিডিয়া এমনভাবে প্রচার করছে বাবর আজমকে নিয়ে যে বাবর আজম মনে হয় খেলাই জানে না। এখানে নাহিদ রানার বলে সে আউট হচ্ছে কেন? নাহিদ রানা কি বলার না? তার 152 গতি কি বল সেটা বল না? 149 গতি কি বল সে বল না? শুধু মিচেল স্টার্ক এবং ভোমরা গতি দিলে সেটা বলার হয়ে যায়। আর আমাদের যে ছোট্ট 21 বছরের ছেলেটা নাহিদ রানা, সে বলার না। তার বল একটা যে কোনো পৃথিবীর বিশ্বের যে কোনো বলারই হোক না কেন, যদি একটা ভালো ডেলিভারি হয়, যে কোনো একটা ভালো যদি ডেলিভারি হয়, যত বড় বিশ্বের নাম্বার 1 সচিন টেন্ডুলকার স্যার সচিন টেন্ডুলকার হোক না কেন, সে কিন্তু আউট হতে বাধ্য। তো বাবর আজমের রিসেন্ট পারফরমেন্স এত খারাপ, কিন্তু इतना धो डाला मीडिया ने, इंडियन मीडिया ने, पाकिस्तान मीडिया ने इतना धो डाला उसको, वो कहाँ जिक्र रहेगा। लेकिन वो ढूंढने निकाल के गर्त में ढुक गया। बाबर आजम इतना शर्मा रहा है, बाहर में नहीं जाने के लिए इतना शर्मा है, गर्त में ढुका है। মানে কি বলি আর ভাই, একটা মানুষকে এতটা সমালোচনা করা ঠিক না। বাবর আজম ফিরবে। লিটন দাসের পারফরমেন্স ছিল না এক সময়, লিটন দাস ফিরেছে স্বাধীনের পরে, তো এক সময় বাবর আজমও কামব্যাক করবে। তাকে নিয়ে যেভাবে ট্রল শুরু হয়েছে, মনে হচ্ছে তার কোনো সেঞ্চুরি নেই নামের পাশে, তার হাফ সেঞ্চুরি পর্যন্ত নেই। ভাই, পাকিস্তান ক্রিকেটটা এরকমই। তাদের একটা ক্রিমিনালি যখন শান মাসুদ অধিনায়ক হয়ে টেস্টে আসে, সেই মুহূর্তে যে একটা সিন যদি আপনি দেখে থাকেন যে শান মাসুদ কিন্তু আপনার হচ্ছে যে শাহিন শাহ আফ্রিদির ঘাড়ের উপর হাত দিয়েছিল, কিন্তু শেষ তার এটা সহ্য হয়নি, হাতটা কিন্তু সরিয়ে নিয়েছে। তো এখানে আসলে টিম তিন রকমের টিম হয়ে গেছে। মনস্তান্ত্রিক গেমটা হলে ক্রিকেট, মনের গেমটা হলে, মনের ভিতরে যদি আপনি কনফিডেন্স না থাকে, যত বড় ব্যাটসম্যান হন আপনি রান করতে। বিরাট কোহলি পারফরমেন্স কি খারাপ যায় নাই? বিরাট কোহলিকে নাকি কম ট্রল হয়েছে ইন্ডিয়া থেকে শুরু করে সারা বিশ্ব ক্রিকেটে ইন্ডিয়াকে নিয়ে মানে এমন ট্রল হয়েছে বিরাট কোহলিকে নিয়ে, বেচারা কুটি যাবে, যাওয়ার কোনো আর রাস্তাই আসিল না। আমার বগুড়া ভাষায় যে কথা আছে একটা, যে বেচারা এমন অবস্থা হয় সে কুনটি যাবে, গর্তের মধ্যে লুকেও সেটিও মানুষ মনে করে প্যান ঢেলে দিচ্ছে, ঘুগরি লাল গর্ত থেকে বেড়ে আসছে। বিরাট কোহলির অবস্থা কিন্তু এরকম ছিল। But king is a love, আমি কিন্তু বিরাট কোহলিকে অনেক ভালোবাসি। তো বাবর আজমের বিষয়ে যদি বলি, বাবর আজমের রিসেন্ট পারফরমেন্স খুবই খারাপ, টেস্টে কন্ডিশন খুবই খারাপ, রিজন মোটামুটি চলছে এবং আদার যেগুলো ব্যাটসম্যান আছে মোটামুটি ভালো আছে। বাংলাদেশের সাথে হোয়াইট ওয়াশের কারণে তার এই ফোকাসটা, তার যে ইনিংসগুলো সামনে চলে আসছে। বাট সে কিন্তু আসলে ক্লাসিক্যাল এবং কিং is কিংই, কিং কখনো দাবায় রাখা যায় না। কিংকে দেখবেন এমনভাবে কামব্যাক করবে, 200 রান মারে কিন্তু কামব্যাক করবে, এই যে বাবর আজম। তো বাবর আজমকে ইনসাল্ট করার আগে ইন্ডিয়ান মিডিয়া থেকে শুরু করে পাকিস্তান যারা আছে, আমরা বাংলাদেশি বাবর আজমকে ভালোবাসি, বাবর আজমের বিষয়ে যদি একবার থেকে দুবার যদি ভাবা উচিত তাকে নিয়ে সমালোচনা করতে হলে, তার টেকনিক, তার যে কাভার ড্রাইভ, তার যে পুল শট, তার যে হুক শট, তার সব কোয়ালিটির বলে কিন্তু সে খেলতে পারে। এমন না যে সে কোনো সেঞ্চুরি, অলরেডি কিন্তু 30+ সেঞ্চুরি তার নামের পাশে কিন্তু রয়ে গেছে এবং পাকিস্তানের ক্রিকেট ইতিহাসে নাম্বার 1 ব্যাটসম্যানও কিন্তু বাবর আজম। সো কেয়ারফুলি সমালোচনা করুন, কামব্যাক করবে কিন্তু। আসসালামু আলাইকুম।